সবাই তো বলে 5 ইঞ্চি, ফুল ভিক্টোরিয়া কিন্তু 5 ইঞ্চি হাতা হবে, এই যে মেপে নিবেন। হ্যাঁ, 5 ইঞ্চি হাতা।
এই যে পাশে এই প্রাইসটা কিরকম আসবে?
গামারি কাঠের নকশা থাকবে। এটা নিলে সর্বশেষ 26,000 টাকা রাখা যাবে।
সর্বশেষ প্রাইসটা কিরকম আসবে?
প্রাইসটা নিলে আপনার একদম 27,000 টাকা পড়বে।
একদম 27,000। প্রাইসটা কিরকম আসবে?
নিলে সর্বশেষ 36,000 টাকা পর্যন্ত রাখা যাবে।
সর্বশেষ প্রাইসটা কিরকম আসবে?
একদম দাম নিলে একদম 28,000 টাকা রাখা যাবে।
একদম
জি, সর্বশেষ 26,000 টাকা রাখা যাবে।
সর্বশেষ 26,000 টাকা।
জি, এটা কিন্তু আবারও বলতেছি, সচরাচর আপনারা যারা ভিডিও দেখছেন আপনারা দ্বিতীয় পিস দেখবেন না যে 4.5 ফিট আলমারি হয়, জাস্ট এক পিসই আছে যেটা 4.5 ফিট আলমারি।
কিরকম আসবে?
এটা নিলে দাম দামি না করলে একদম 18,000 টাকা রাখা যাবে।
কি বলেন ভাই? আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন একবার শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবার চলে আসলাম ইমরান ফার্নিচার। আসসালামু আলাইকুম ইমরান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন ভাই? আচ্ছা, তো ভাই আপনি আজকে এই শোরুমে চলে আসলাম, শুরুতে আপনি শোরুমের অ্যাড্রেসটি একটু বলে দিবেন।
শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর 14 কচুক্ষেত ফুলপাড়, বাইরে সুপার মার্কেটের দ্বিতীয় তলায় অবস্থিত।
আচ্ছা, ভাই ভাই সুপার মার্কেটের দ্বিতীয় তলায় থাকতেছে ইমরান ফার্নিচার।
জি জি জি, জি, এটা একটা মার্কেট, এটা দোকানের একটা মার্কেট, অনেকগুলো দোকান আছে একসাথে।
আচ্ছা, তো পুরো একটা মার্কেট। এই দেখেন ভিউয়ার্স, একসাথে প্রায় 10টা দোকান এখানে রয়েছে, সম্পূর্ণ সেগুন কাঠের ভাই।
আপনারা জি জি, আপনারা আমার কাছে যদি পছন্দ না হয় পুরো মার্কেটে দেখে বাছাই করে নিতে পারবেন।
আচ্ছা, যে কোনো দোকান থেকে প্রোডাক্ট নিতে পারবে।
জি জি, করতে পারবেন, কম দাম আর বেশি দামে, মাঝারি দামে, সব ধরনের প্রাইস পছন্দের কোয়ালিটির ফার্নিচার এখানে পাওয়া যায়।
আচ্ছা, তো ভাই শুরুতে কি দেখাবেন?
এটা একটা পুরাতন ডাইনিং টেবিল আছে দেখেন।
পুরাতন?
জি, একবার
ভাই পুরাতন এটা কি কাঠের উপরে ভাই?
এটা হচ্ছে চিটাগং। এগুলাকে আপনারা যারা ভিডিওতে দেখতেছে এগুলো স্ক্রিনশট দিয়ে দেখেন, এই টাইপের কাঠের গুলোকে অনেকে বার্মাটিক বলে বিক্রি করে।
বার্মাটিক বলে বিক্রি করা হয়।
জি, এটাই হচ্ছে অরিজিনাল যে চিটাগং এর সেগুনটা আগে।
অরিজিনালি সেগুন কাঠের দেখেন ডাইনিং টেবিল, ডিম ডাইনিং টেবিল যেটা।
জি জি, সেগুন কাঠ, চিটাগং এর সেগুন। জি, জি, টপ এটা, হ্যাঁ, জি জি, কাঠটা সিম্পলের ভিতরে, হ্যাঁ জি, কাঠের ফাইবার গুলো দেখেন, গুনতে পারবেন,
আচ্ছা, এটা চেয়ার এগুলো থাকতেছে নাকি ভাই? সিম্পল ডিজাইনের মধ্যে দেখেন, এই যে কাঠগুলো দেখেন, অরিজিনালি ভাবে সেগুন কাঠের ফাইবার গুলো এই যে দেখেন কত সুন্দর ভাবে নিখুঁত ভাবে দেখা যাচ্ছে।
গুনতে পারবেন আপনারা। জি,
ভাই এটা কত ইঞ্চি সলিড এটা গাড়িটা?
এটা হচ্ছে আপনার 1.5 ইঞ্চি, সরি।
1.5 ইঞ্চি কাঠের উপরে সলিড থাকতেছে।
জি জি জি,
এই দেখেন কাঠগুলো দেখেন, পায়াগুলো সম্পূর্ণ 2 ইঞ্চি, খিলে জয়েন্ট থাকতেছে,
পায়াগুলো 2 ইঞ্চি, পায়াগুলো 2 ইঞ্চি। জি জি, খিলের, এগুলো তো সব খিলের, কোনো তার কাটার না।
খিলে জয়েন্ট। আর এই যে নিচে পায়াটা দেখেন কত সুন্দর ভাবে রাউন্ড শেপের ভিতরে করা হয়েছে।
জি,
ভাই এটা সাইজটা কতটুকু?
এটা হচ্ছে 5 ফিট বাই 3 ফিট আছে।
5 ফিট বাই 3 ফিট।
জি, সাইজ 3।
এটার উপরে কি এই গ্লাস হবে নাকি?
গ্লাস চাইলে গ্লাস দেওয়া যাবে, সমস্যা নেই।
গ্লাস চাইলে দেওয়া যাবে।
জি জি, ইনশাল্লাহ কমে, খুব পুরাতন জিনিস কমে পাই 18,000 টাকা, 18,000 টাকা দেয়।
আচ্ছা, প্রাইসটা এত কম ভাই, 18,000 টাকা 4 চেয়ারের ডাইনিং টেবিল, 4 চেয়ার।
জি জি, চাচা।
আচ্ছা, একবার কালার বানিশ তো করে দিবেন।
একবার আপনাদের কোনো খরচ শুধু নিয়ে যাবেন ওই খরচটাই আছে।
আচ্ছা,
বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি ইনশাল্লাহ।
ডেলিভারি করে থাকেন,
জি জি, চার্জটা হচ্ছে কাস্টমারের আর দায়িত্বটা আমাদের।
দায়িত্ব আপনাদের।
জি জি, আমাদের দায়িত্বটা আমাদের।
আচ্ছা, এটা পলের পার্সেন্টটা কতটুকু থাকবে ভাই?
কল কত তো কল একটা 2-3% আছে সর্বোচ্চ।
2 থেকে 3%। আচ্ছা
বর্তমান চিটাগাংয়ের সেগুন অরিজিনাল হয় তাহলে 10% বলার সমস্যা নেই, এটা তো জাস্ট আসছে 2 থেকে 3%।
আচ্ছা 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 আচ্ছা, এটা ওয়ারেন্টি গ্যারান্টি তো অবশ্যই থাকতেছে,
জি জি জি, এটাতে 100% চিটাগাং সেগুনের গ্যারান্টি আছে।
সেগুন কাঠের গ্যারান্টি।
আপনি দেখলে তো বুঝতে
গুণ পোকার গ্যারান্টি কত বছর দিচ্ছেন ভাই?
ঘুণ পোকার কাঠ এগুলো পুরাতন জিনিস আমরা পাইছি। আমি গ্যারান্টি দিয়ে দিলাম, গ্যারান্টি দিয়ে 10 বছর পরে আমারে খুঁজে পাইলেন, আমি গ্যারান্টি দিয়ে লাভ নাই। এগুলো 20 বছর ব্যবহার হয়েছে, কিছু হয় না, ইনশাল্লাহ আরো 20 বছর কিছু হবে না।
আচ্ছা, আরো 20 বছরও কিছু হবে না।
জি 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 জি, দুই পাট আলমারি, এটা বানানো, এটা কিন্তু সচরাচর আলমারি হয়
18,000 টাকা 4 চেয়ারের ডাইনিং টেবিল। আচ্ছা, এর পাশে একটি 2 পার্টের আলমারি দেখছিলাম। ওরে ভাই, এটা কি সাইজটা কতটুকু ভাই?
সাইজটা বড়। হ্যাঁ, সচরাচর আলমারি হয় 4 ফিট, কিন্তু এটা বানানোর ভিতরে এটা সাইজটা একটু বড়, 4.5।
আচ্ছা, 4.5 ফিট। দেখেন পাল্লাগুলো দেখেন কত বড় একটি পাল্লার উপরে থাকতেছে,
জি জি, 1 ইঞ্চি, 1 ইঞ্চি পাল্লাগুলো ভিতরে একবারে 1 ইঞ্চি সলিড গামারি কাটে। এই যে দেখেন, এই যে মাই মেপে দেখেন, এই পাকা 1 ইঞ্চি দেওয়া।
সলিড গামারি। এই যে দেখেন সলিড 1 ইঞ্চি গামারি।
এটা অর্ডার করা তো, অর্ডার করা তো 6 মিলি বোর্ড আছে পিছনে,
আচ্ছা, পিছনে কি ব্যবহার করছেন ভাই? 6 মিলি যেটা বলা হয়।
6 মিলি বোর্ড আছে, হাতে নকশা করা, কাঠটা ডিজাইনের।
আচ্ছা, কাজগুলো দেখেন একবারে নিখুঁত ভাবে করা হয়েছে।
এটার সাথে মিলিয়ে মানুষ চাইলে আপনার খাটটা নিতে পারবো।
বেডরুম সেট।
জি, খাটটা বলে নিতে পারবো।
আচ্ছা, এটা প্রাইসটা কিরকম আসবে?
এটা প্রাইসটাই আপনার হচ্ছে জি, 4 ফিটের সর্বোচ্চ আলমারি।
4.5 ফিট। আচ্ছা, 4.5 ফিট বাই 6 ফিট, 6.5 ফিট।
না, 4.5।
এটা প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা প্রাইস হচ্ছে সর্বশেষ 26,000 টাকা রাখা যাবে।
একবার ফিক্সড, কালার কমপ্লিট করে।
জি জি, আপনারা কোনো খরচ নেই কাস্টমার।
আচ্ছা, এর পাশে আরেকটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম। ভিউয়ার্স দেখেন ওয়াল ক্যাবিনেট দেখেন কত সুন্দর একটি ওয়াল ক্যাবিনেট।
জি, 6 ফিট বাই 7.5 ফিট আছে এটা।
কাঠগুলো দেখেন 6 ফিট বাই 6.5 ফিট।
জি, 6.5 ফিট আছে এটা। এই যে পাল্লাগুলো দেখেন আপনারা, সবাই বলে 1 ইঞ্চি, যে আমি মাপ দিয়ে দেখে নিবেন। হ্যাঁ, সবাই বলবে 1 ইঞ্চি, একবার পাকা 1 ইঞ্চি আছে কিনা আমার আঙ্গুলে দিয়ে দেখা, যারা মোটামুটি মাপ বুঝে তাতে বুঝবেন 1 ইঞ্চি আছে কিনা।
এই যে 1 ইঞ্চি দেখেন সলিড থাকতেছে।
আবার এটার ভিতরে যে গামারি, এটা একটা সলিড, কোনো চাপ নেই।
আচ্ছা আচ্ছা, সলিড গামারি কাঠ,
4টা সেলফ আছে মোট, সম্পূর্ণ হাতে নকশা করা।
4টা সেল। আচ্ছা, এই যে নকশাগুলো দেখেন, এই যে
জি, এটা কার্নিশটা পাকা 700 আছে।
পাক্কা 700টা।
এগুলো তো অনেকে দেখে না ভিডিওতে, মনে করে যে আছে তো আছে, কতটুকু আছে এটা একটা হিসাব।
আচ্ছা, 700টা, পাল্লাও 1 ইঞ্চি, নিচে 3টা ড্রয়ার থাকতেছে,
পাল্লাটা 1 ইঞ্চি আছে। জি জি, 1 ইঞ্চি। পিছনে জি 3টা ডয়ার আছে, 2টা পাল্লা আছে। পিছনে হচ্ছে 6 মিলি বোর্ড আছে, পাকা 6 মিলি।
6 মিলি গর্জনের প্লাইউড। আচ্ছা ভাই, এটা ভাই কুরবানি ঈদ উপলক্ষে কিছু ডিসকাউন্ট দেন ভাই।
কোরবানি ওই যে ডিসকাউন্টে আপনার হচ্ছে 22 টাকা ডাইনিং 18,000 টাকা দিয়ে দিচ্ছি, স্পেশাল।
ডাইনিং টেবিল 18,000 টাকা, স্পেশাল কোয়ালিটির।
জি জি,
আচ্ছা, এই সাইডে একটু ওয়ার্ডরোব দেখছিলাম, এই যে সাইডের কাঠগুলো দেখেন ভিউয়ার্স,
ভিতরে গামা সম্পূর্ণ বডি সেগুন কাঠের।
সম্পূর্ণ বডি সেগুন কাঠের,
ভিতরে কাঠগুলো পাকা 1 ইঞ্চি আছে, দেখেন এই যে দেখেন, আমি মুখস্থ না বলে আপনার এই যে মাপ দেখেন, ভিতরে গুলো 1 ইঞ্চি আছে পাকা, মেপে নিবেন।
পাক্কা 1 ইঞ্চি। ইঞ্চি টেপ দিয়ে আপনারা মেপে নেবেন।
আমি তো বলছি ওটা ঠিক আছে কিনা, 1 ইঞ্চি আছে।
আচ্ছা, এই যে কাঠগুলো দেখেন, কাঠের কোয়ালিটি গুলো দেখেন, সম্পূর্ণ হাতে নকশা।
জি, সম্পূর্ণ হাতে নকশা করা, সম্পূর্ণ হাতে নকশা করা। জি জি,
আচ্ছা, এই যে নকশাগুলো দেখেন, গোলাপ নকশাগুলো, পাক্কা 24 ইঞ্চি ডিপটা।
পাকা 24 ইঞ্চি আছে। জি জি,
আচ্ছা, পিছনে এটা কি থাকতেছে?
6 মিলি গর্জন বোর্ড, যে দেখেন।
এটারও পিছনে 6 মিলি গর্জনের প্লাইবোর্ড।
জি জি, এই যে 6 মিলি গর্জন বোর্ড আছে, দেওয়া আছে 6 মিলি বোর্ড।
এই যে গর্জনের বোর্ড দেখেন, এটা সাইজটা কত থাকবে?
এটা হচ্ছে আপনার 4.5 ফিট বাই 5 ফিট আছে।
4.5 ফিট বাই 5 ফিট। আচ্ছা, প্রাইসটা কিরকম আসবে?
এটা একদম 20,000 টাকা রাখা যাবে।
একদম ফিক্সড 20,000 টাকা।
জি, ফিক্স। জি জি, পাঠালাম।
জাস্ট এতটুকু স্ক্রিনশট পাঠাইলে হবে। আচ্ছা, এর পাশে আরেকটি সোফার কালেকশন দেখছিলাম, সেমি ভিক্টোরিয়া।
ভিক্টোরিয়া, ভিক্টোরিয়া, ভিক্টোরিয়া। জি, ফাইবারগুলো দেখেন,
এই যে কাঠগুলো দেখেন ভিউয়ার্স, আর হাতলটা কত ইঞ্চি ভাই?
হাতার 4 ইঞ্চি, সেমি গুটির এগুলো 4 ইঞ্চি হয়। কেউ যদি বলে আপনাদেরকে, কেউ যদি বলে 4.5 আছে, 5 আছে, কম আছে, বেশি আছে, এটা কম হয় না বেশি হয় না, একমাত্র অর্ডার ছাড়া।
সলিড 4 ইঞ্চি। আচ্ছা আচ্ছা, অর্ডার ছাড়া।
আমি বলছি সাইডের উপর হয় না, এগুলো সাইডের নিচে হয় না।
এই যে নকশাগুলো দেখেন ভিউয়ার্স,
জি, সম্পূর্ণ হাতে নকশা করা, পাকা 2 ইঞ্চি গাড়ি, ম্যাপ দিয়ে দেখেন পাকা 2, জি পাকা 2 ইঞ্চি গাড়িটা সলিড হাতে নকশা করা।
পাক্কা 2 ইঞ্চি সলিড। আচ্ছা দেখেন কত সুন্দর একটি সোফা, পাক্কা 700।
বাটন গুলো পাকা, বাটন গুলো পাকা 700 আছে। জি জি,
আচ্ছা 6 ফিট, এটার সাইজটা কতটুকু? 2 to 1, 2 to 1 5 সিটের।
এটা সব এক মাপের এটা।
আচ্ছা সেমি ভিক্টোরিয়া যেটা,
জি জি, 2 to 1 table তিনটে আছে এটার সাথে।
এই যে কাঠগুলো দেখেন ভিউয়ার্স,
জি জি, সেটা সম্পূর্ণ 100% সিটা সেগুন কাঠের।
100% সেগুন কাঠের থাকতেছে।
জি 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 জি,
এই যে ভাই এটার প্রাইসটা কিরকম আসবে?
100% সেগুন না, 100% সিটা সেগুন।
100% চিটাগাং সেগুন। আচ্ছা লোকাল সেগুন হয়, 100% চিটাগাং সেগুন কাঠের থাকতেছে।
সেগুন তো লোকাল হয়, এটা গ্যারান্টি সিটা সেগুন। জি জি জি, তিনটা অবশ্যই আছে, তিনটা আছে।
প্রাইস ভাই এটার সাথে টেবিল থাকবে নাকি? টেবিল থাকবে।
জি ইনশাল্লাহ তিনটা আছে।
আচ্ছা টি টেবিলের উপরে কি নকশা থাকবে নাকি?
না যদি নাই আপনার চাইলে চাহিদা মোতাবেক প্রাইস অনুযায়ী দেওয়া যাবে, অবশ্যই সেক্ষেত্রে প্রাইসটা একটু বাড়বে।
আচ্ছা আচ্ছা, বাড়বে, আলাদাভাবে পেমেন্ট করতে হবে।
জি,
আচ্ছা এর পাশে আরেকটি
ডাইনিং।
ডাইনিং সেট দেখছিলাম, খুব সুন্দর একটি ডাইনিং সেট।
জি,
ওরে বাইরে ভাই, এটা কাঠ না অন্য কিছু ভাই?
একবার সম্পূর্ণ এটা সেগুন কাঠ।
ভাই টপটা কত ইঞ্চি? 1 ইঞ্চি পুরো তো মনে হয়।
জি, 1 ইঞ্চি পাকা, 1 ইঞ্চি আছে।
এই যে কাজ করা দেখেন, পায়াতেও কাজ করা।
জি জি, পাকা। পিছনে, হ্যাঁ পিছনে পায়া দুই দুই আছে, যে মেপে নিবেন সমস্যা নেই, মাপ দেওয়া দেখে নিবেন। হ্যাঁ,
আচ্ছা নকশাগুলো দেখেন কত সুন্দর ভাবে গুলটি ভাবে করা হয়েছে।
নকশাগুলো এই যে এই পায়গুলো দুই দুই আছে, এই দেখেন মাপ।
দুই দুই
এই যে আমার না, আমি তো বলবো মুখে মুখে নেই যে মাপ দেন, পাকা আছে কিন্তু মরা না, আরো আছে মরা পা গেছে, মেপে নিবেন।
আপনার আইসা টেপে মেপে নিবেন।
আমি এদিক থেকে দুই আছে, এদিক থেকে দুই আছে, পাকা দুই দুই আছে।
দুই মানে চারদিকে সমান কাজ করা।
জি জি, পাকা সাইজের পায়ে আছে।
আচ্ছা 4 4 সলিড 4 ইঞ্চি।
জি, সলিড সলিড পায়ে আছে। জি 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 জি, এটা 5 ফিট 3 ফিট আছে, যদি সাইডে যে বড় সাইজ বড় দেওয়া যাবে সাইড।
আচ্ছা 6 4 ডাইনিং টেবিল। এটা গ্লাসটা কত রাখবো? হ্যাঁ 5 ফিট 3 ফিট।
জি জি, কমপ্লিট কমপ্লিট।
আচ্ছা একবার কমপ্লিট। আচ্ছা উপরে আরেকটি ডাইনিং সেট দেখছিলাম, পটল ডিজাইন।
জি জি, এটা তো পটল ডিজাইনের। জি
দেখেন পটল ডিজাইনের ডাইনিং টেবিল, পায়াটা রাউন্ড শেপের ভিতরে।
জি, রাউন্ড শেপের ভিতরে। জি, এটা ফ্ল্যাট, এটা হচ্ছে একটু রাউন্ড, এই পার্থক্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেম কোয়ালিটি।
জি, সেম কোয়ালিটি। জি
আচ্ছা এটার ভিতরে আবার একদম দেখেন কোন নকশা আছে, এরকম ছিদ্র করা নাই।
জি জি, পার্থক্য এই জায়গায়।
আর এটা একদম প্লেন থাকতেছে, আর উপরেরটা এটা নকশা করা থাকতেছে।
জি জি জি, এটা নিলে, এটাও নিলে সর্বশেষ 27,000 টাকা।
এর প্রাইসটা কিরকম আসবে? হ্যাঁ 27,000 টাকা।
যেটা নিলে 27,000 টাকা রাখা যাবে।
আচ্ছা পিছনে আরেকটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম ভাই, খুব সুন্দর একটি ওয়াল ক্যাবিনেট দেখেন ভিউয়ার্স।
জি জি জি, 5 ফিট 3 পাল্লার ওটা, ওটা 4 পাল্লা, এটা 3 পাল্লা।
আচ্ছা এটা 3 পাল্লা, এই যে
জি জি, 3 পাল্লা, তিনটা ডয়ার, দুইটা পাল্লা।
3টা ডয়ার, 2টা পাল্লা দুই সাইডে।
জি, গামারি কাঠ সম্পূর্ণ।
ভিতরে কি কাঠ ব্যবহার করছেন ভাই? গামারি।
জি জি, গামারি।
আচ্ছা 6 ফিট বাই 5 ফিট বাই 7 ফিট।
জি, আপনি ফাইবার গুলো গুনতে পারবেন, যে ফাইবার গুলো দেখার আপনি গুনতে পারবেন, একদম সম্পূর্ণ চিটাগং সেগুন।
এই যে ফাইবার গুলো দেখেন, আর খিলে জয়েন্ট থাকতেছে।
জি, খিলের জয়েন্ট, কোনো তার কাট নেই, খিলের জয়েন্ট।
ভাইয়ের প্রাইসটা কিরকম আসবে?
এটা নিলে সর্বশেষ 23,000 টাকা রাখা যাবে ফিক্সি।
সর্বশেষ 23।
জি, 23,000 টাকা রাখা যাবে।
আচ্ছা এই সাইডে একটি খাট দেখছিলাম ভাই,
জি, সম্পূর্ণ হেডসেট লেগসেট সেম ডিজাইনের একটা খাট আছে।
head side leg side same to same design থাকতেছে।
খাট
দেখেন ভিউয়ার্স,
পাকা কাঠ বাইকে মেপে নিবেন, সমস্যা নেই। পাকা কাঠের উপর করা, সম্পূর্ণ হাতের নকশা করা।
আচ্ছা,
এটা কিন্তু বড়, পাকাটাও বড়, হেডসেট লেগসেট সেম ডিজাইনের।
Same design.
জি, এটা এলে সর্বশেষ 27,000 টাকা পড়বে।
আচ্ছা, এর প্রাইসটা কিরকম আসবে? সর্বশেষ 27,000।
এটা আবার পিছনে সচরাচর পিছনে অনেকে অনেক কথা বলে, গামারি বলে, আসলে গামারি গামারি দেখতে হলে রং সাজ এখানে আসা। এরপরে প্রয়োজনে যারা হচ্ছে দেখতে চান তারা তারা হচ্ছে স্ক্রিনশট দিয়ে কোনো মিস্ত্রিকে দেখাবে।
আচ্ছা, গামারি দেখাবেন ভাই?
আমি যে বলছি গামারি কাঠ কিনা, হ্যাঁ এই যে গামারি কাঠ লাগলে আপনারা হচ্ছে স্ক্রিনশট করেন, স্ক্রিনশট দিয়ে দেখােন কাউকে যেটা গামারি কাঠ কিনা।
এই যে গামারি দেখেন, গামারি কিনা।
অনেকে তা আকাশি দিয়েও গামারি কাঠ বলে, অনেকে হচ্ছে এই ফিলিপি দিয়েও গামারি কাঠ কালা করে, হ্যাঁ কালা করে বলবে সেগুলো।
আচ্ছা আচ্ছা, আবার কালার করে বলে সেগুন।
এখন আপনারা তো এটা বুঝতে পারবেন।
আচ্ছা, এটা প্রাইসটা কিরকম আসবে
সেটা হলে সর্বশেষ 27,000 টাকা রাখা যাবে।
ভাই? এত বড় খাট মাত্র 27,000, কি বলেন ভাই?
জি অবশ্যই অবশ্যই অবশ্যই। এই যদি আমরা যদি কমে নেই তাহলে মানুষ আমাদের এখান থেকে নিবে কেন? আর আমরা কমে দিই কি, আমরা কমে দিই কি জন্য?
মাত্র 27,000,
আমাদের হচ্ছে মার্কেট, আমার দোকানে কিন্তু আমি সেলসম্যান, আমি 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 ওনার, এজন্য আমি সবকিছু, আমাদের এখানে কাউকে দিতে হয় না,
মানে আপনি সবকিছু। আচ্ছা আচ্ছা, কাউকে দিতে না, যা 2 টাকা থাকে আমার।
যা আসে আমাদের ইনশাল্লাহ আমাদের থাকে।
আচ্ছা, এই যে নকশাগুলো দেখেন।
জি জি, সম্পূর্ণ হাতে। এটা হচ্ছে টাইলস বলে অনেকে, ফোম কাটিং বলে অনেকে, পুঁতি বলে, যে যে যার মতো করে বলে।
আচ্ছা, 27,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট সেমি বক্সে থাকতেছে।
জি 27,000 টাকা, 6 ফিট সেমি বক্সে রাখা যাবে।
আচ্ছা, পিছনে আরো একটি খাট দেখছিলাম।
পাশি সেগুন কাঠের। জি এটা হচ্ছে একবার সিম্পলের ভিতরে কাঠটা ডিজাইন, ওই যে আলমারির সাথে ম্যাচিং করে এটা জি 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 নিতে পারবেন।
আচ্ছা, বেডরুম সেটের যেটা, এই যে দেখেন কত সুন্দর একটি, এই যে কাঠগুলো দেখেন,
কাঠের ফাইবার গুলো দেখেন বলতে পারবেন চিটাগং একবার 100% চিটাগং সেগুন কাঠের কাঠগুলো দেখেন। হ্যাঁ অনেকেই বলে অনেকে বলে যে চিটাগং সেগুন, আসলে চিটাগং সেগুন ফাইবার কথা বলবো যে চিটাগং সেগুন কিনা।
সেগুন কিনা।
হ্যাঁ জি, সেগুনের ভিতরে সে কোয়ালিটি হয়।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, কত সুন্দর একটি খাট দেখতেছি, 6 ফিট বাই 7 ফিট, leg side same design.
জি কাঠটা ডিজাইন Same design, এটার পিছনে গামারি কাঠ, এই যে জি এই যে দেখেন সলিড গামারি কাঠ, আমরা রং ছাড়া থাকবে।
আচ্ছা, এটাও পিছনে গামারি, সলিড গামারি। এই যে দেখেন 26,000 টাকা।
26,000 টাকা। জি জি 26,000 টাকা।
আচ্ছা, পিছনে আরেকটি খাট দেখছিলাম,
জি আরেকটা আছে ফ্ল্যাট, অনেকে ফ্ল্যাট খুলতে, এখানটা ফ্ল্যাট এখানটা ফ্ল্যাট।
একদম সিম্পলের ভিতরে থাকতেছে।
জি এটা সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের, হাতের নকশা করা।
আচ্ছা, 6 ফিট বাই 7 ফিট।
আমার দোকানে কোনো মেশিন নকশা কোনো প্রোডাক্ট আমি উঠেই না।
আচ্ছা, 6 ফিট বাই 7 ফিট, এর প্রাইসটা কিরকম আসবে?
জি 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 এটা এলে সর্বশেষ 26,000 টাকা রাখা যাবে।
এটাও 26,000।
জি জি 26,000 টাকা যাবে।
আচ্ছা, এটা শুধু 27,000, আর দুইটা 26,000 পার পিস।
জি জি এটা 27,000 টাকা। জি রাউন্ড শেপের তো
আচ্ছা, এই সাইডে আরেকটি কাঁকড়া মডেল 5 ফিট দেখছিলাম, 5 ফিট,
জি 5 ফিট, ওই একই কাঠে এটার সাথে 5 ফিট আর কি। আলমারির সাথে যদি কেউ 5 ফিট নিচে 5 ফিট নিতে পারবো, 6 ফিট সাইডে 6 ফিট একই ডিজাইনের।
মানে দুইটাই কালেকশন আছে।
জি দুইটাই কালেকশন আছে একই জিনিসের, সম্পূর্ণ সেগুন কাঠের।
আচ্ছা, 5 ফিট বাই 7 ফিট, 2.5 ইঞ্চি।
জি জি সম্পূর্ণ 5 ফিট বাই 7, 2.5 ইঞ্চি পাকা। এই যে মাপ দিয়ে দেখলে আপনি বুঝতে পারবেন ভাই, আমাদের কথা না বলে আমরা কাজে দেখাই।
আচ্ছা, এর প্রাইসটা কিরকম আসবে?
এটা হলো সর্বশেষ আপনার হচ্ছে 23,000 টাকা রাখা যাবে। জি 23,000 টাকা সর্বশেষ 23,000 টাকা।
23,000 টাকা সর্বশেষ। এই সোফা সেট একটি দেখছিলাম ভাই, Full Victoria, সম্পূর্ণ তো সেগুন কাঠের ভাই,
জি এটা হচ্ছে full Victoria sofa set. জি জি সম্পূর্ণ সেগুন বলতে চিটাগাং সেগুন, সম্পূর্ণ সেগুনের সেগুন।
চিটাগাং সেগুন কাঠের।
জি
এই যে এইগুলো তো সেগুন কাঠের ফাইবার গুলো,
জি চিটাগং সেগুনের ফাইবার, সবাই তো চিটাগং সেগুন বলে এগুলো। আপনারা যারা অন্য জায়গায় দেখেন এরকম স্ক্রিনশট দিয়ে ফাইবার গুলো দেখবেন, বুঝবেন। এক জায়গায় নেই, যে আরো আছে আপনারা দেখেন, ওগুলো দেখেন যে জি ফাইবার গুলো দেখবেন, দেখলে যদি মনে হয় যে না এটা ভালো, এটা নিবে।
এই যে দেখেন প্রত্যেকটা বাটামে দেখেন, এই যে এটা তো দেখেন কত সুন্দর সুন্দর ফাইবার গুলো দেখা যাচ্ছে ভিউয়ার্স দেখেন, ফুল সেগুন কাঠের ফুল ভিক্টোরিয়া।
জি ফুল ভিক্টোরিয়া।
এই যে কাঠগুলো দেখেন ভাই, এটা শোরুম পুরাতন না একবারে বাসাবাড়ি পুরাতন এটা?
না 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 না, এটা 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 বাইরে নতুন একদম ইনটেক।
একবারে নিউ কালেকশন।
বলতে পারবেন সব জায়গায় একদম 100% সিটাং সেগুলো পাকা 5 ইঞ্চি হাতা, এই যে দেখছেন 5 ইঞ্চি হাতা, 5 ইঞ্চি হাতা মেপে নিবেন।
এই যে ফাইবার গুলো দেখেন, ইঞ্চি দেখেন, 5 ইঞ্চি পুরোপুরি।
হ্যাঁ, এই যে 5 ইঞ্চি হাতা মেপে নিবেন, 5 ইঞ্চি হাতা মেপে নিবেন।
এই যে হাতলের তো দোনো সাইডে কাজ করা।
দোনো সাইডে, জি জি, দোনো সাইড ফুল ভিক্টোরিয়া দোনো সাইডে কাজ হবে। আর গাড়িটা পাকা 2 ইঞ্চি আছে, এই যে এদিকে আসেন না, জি জি জি, এই যে দেখেন, এই যে 2 ইঞ্চি আছে কিনা দেখেন, পাকা 2 ইঞ্চি আছে।
এই যে দেখেন কাজ, সলিড 2 ইঞ্চি। এই যে 2 ইঞ্চি কাঠ দেখেন। আর এই পিছনে পায়াটা ভাই,
এগুলো সব হাতে নকশা করা। জি, এগুলো 2 ইঞ্চি মোটা, এগুলো 2 ইঞ্চি মোটা। জি জি, 2 ইঞ্চি মোটা।
এটাও 2 ইঞ্চি সলিড থাকতেছে। আচ্ছা, 2 2 1 5 সিটের।
জি, 5 সিটের
এই টেবিল সাথে সহ নাকি ভাই?
টেবিল সহ, টেবিল সহ অনেক আবার সচরাচর ফুল ভিক্টোরিয়ার সাথে টেবিল থাকে। আমরা কি করছি হচ্ছে আপনার আর 3টে টেবিল দিতেছি, সচরাচর ফুল ভিক্টোরিয়ার সাথে থাকে একটা টেবিল থাকে, ওটাতে গ্লাস করা থাকে, গ্লাস করা থাকে, কাজ থাকে আর কি।
তিনটি টেবিল। আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু আমরা কি করছি হচ্ছে গ্লাস চাইলে অনেকে আবার গ্লাস দিচ্ছেন, বাচ্চা কাচ্চা থাকলে গ্লাসটা নিয়ে দিচ্ছেন। আমরা অপশন রাখছি কি এটার সাথে আরো দুটো টেবিল একসাথে দিচ্ছি, 3টে টেবিল দিচ্ছি আর কি, 3টে টেবিল দিচ্ছি।
আচ্ছা, একসাথে তিনটা টেবিল।
আর আপনার কেউ যদি চায় যে আপনার হচ্ছে দুইটা টেবিল দিবে না, গ্লাস দেওয়া যাবে, সমস্যা নেই, কিন্তু আলাদা কোনো প্রাইস।
আচ্ছা আচ্ছা, মানে গ্লাস না নিলে দুইটা টেবিল দেওয়া যাবে, আর যদি গ্লাস নাই সেক্ষেত্রে টেবিল, একটি টেবিল, বড় সেন্টার টেবিলটা পাওয়া যাবে।
জি, একটা টেবিল, জি জি, সচরাচর ফুল ভিক্টোরিয়ার সাথে টেবিল একটাই থাকে।
আচ্ছা ভাই, এটার প্রাইসটা কিরকম আসবে?
এটা প্রাইস নিলে একদম 45,000 টাকা রাখা যাবে। জি জি, 45, এই যে একদম একদম পাকা হাতে কাজ করে, হ্যাঁ, সম্পূর্ণ এক সলিড কাঠের উপরে করা।
45,000 টাকা। এই যে কাঠগুলো দেখেন, একবার ফিক্সড কত রাখবেন ভাই?
জি জি, 45,000 টাকা রাখা যায় ফিক্সড।
ফিক্সড ভাই, কিছু ডিসকাউন্ট করুন নাই ভাই, কোরবানি ঈদ উপলক্ষে।
জি জি, 45,000 টাকা। যে আমরা ডিসকাউন্ট করে এগুলা করা দেওয়া। আপনারা অন্য অন্য জায়গায় যারা ভিডিওতে দেখবে তারা অন্য জায়গায় দেখবে এগুলো মোটামুটি 50-60-এর উপরে দেওয়া। এগুলো আমাদের হচ্ছে যে নিজেরা বানিয়ে দেন, আমরা নিজেরা বানিয়ে দিচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা, নিজেদের তৈরি।
জি জি, আমরা নিজেরা তৈরি করতেছি।
এই যে দেখেন নিজেদের কারখানায়।
আমরা সচরাচর পুরো বাংলাদেশ আমরা অর্ডার নেই, পুরো যে কোনো বাংলাদেশ থেকে যে কোনো আমরা অর্ডার দিতে।
আচ্ছা ভাই, এটা কি বানানো হচ্ছে?
এটা হচ্ছে ক্যাবিনেটের বক্স।
ক্যাবিনেটের বক্স।
এটা অর্ডার করা, এটা রেডিমেড না, এটা অর্ডার করা।
আচ্ছা, এটাও অর্ডার করা।
জি জি জি, অর্ডার করা, এটা কারখানা।
আচ্ছা, তো এটার প্রাইস থাকতেছে 45,000 টাকা।
45,000 টাকা। জি জি জি।
আচ্ছা,
আর একটা ড্রেসিং টেবিল আছে পুরাতন বাসা বাড়ি, আমরা সবই বিক্রি, আমার নতুন পুরাতন সবই আমাদের কালেকশন আছে। হ্যাঁ, পুরাতন আছে, জি, সম্পূর্ণ বাসা বাড়ি থেকে এই অবস্থা আনা হয়েছে, এখনো ওয়াশও হয়নি।
এই যে ড্রেসিং টেবিল
জি, ওয়াশ হয়নি।
ওয়াশও হয় নাই।
এই যে আপনার দেখেন ডয়ার খুলে দেখেন, ডয়ারের ময়লাগুলো এখনো ওয়াশ করিনি, এখনো ওয়াশ করিনি, এই অবস্থায় আছে।
আচ্ছা, এই যে ডয়ারের ময়লাগুলো দেখেন, ওয়াশ হয় নাই।
জি, এই অবস্থায় আছে।
আচ্ছা, চুরি হ্যাঙ্গার তো অবশ্যই এটার মধ্যে আছে।
জি, সব আছে, সব আছে, সব দিয়ে দিবি ইনশাল্লাহ।
আচ্ছা, এর প্রাইসটা কিরকম আসবে?
14 রাখা যাবে ফিক্সড বলতে আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট করবে।
একবার ফিক্সড, আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট করা হবে।
জি,
আচ্ছা, তো ইমরান ভাই, আপনি এই শোরুম বা কারখানার অ্যাড্রেসটি একটু বলে দিবেন।
মিরপুর 14 কচুক্ষেত পুলপাড় বাইবেল সুপার মার্কেট দ্বিতীয় তলা অবস্থিত।
আচ্ছা, তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে যাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।